নমস্কার বন্ধুরা, তারামা ভক্ত কন্যা চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন আপনারা? অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে যাবেন। তো চলুন, আপনারা যারা নতুন সদস্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার বলা কথাগুলো আপনার পছন্দ হয়। তো আজকে আমি এমন একটা কিছু করতে চাই যাতে আপনার মনটা শান্ত হয়ে যায়, আপনি সমস্ত চিন্তা থেকে মুক্তি পান। আসলে যারা আপনারা এখন ভিডিওটা দেখছেন তারা আসলে খুবই মা ভক্ত, মা কালীর ভক্ত, মা কালীর ওপর বিশ্বাস রাখেন, ভরসা রাখেন। কিন্তু আমি যেটুকু বুঝতে পারছি আপনারা খুবই কিন্তু চিন্তিত কোনো একটা বিষয় নিয়ে। কিন্তু এই যে বছরটা শেষ হতে চলেছে, এই যে বছরটা শেষ হচ্ছে মানেই হচ্ছে কারোর জন্য খুব ভালো, কারোর জন্য কিন্তু মোটামুটি, কারোর জন্য খারাপ। খারাপ মানে হচ্ছে সেটা যে কোনো বিষয়ে সে কষ্ট পেতে পারে মনে, সে একলা অনুভব করতে পারে নিজেকে, যে সে খুব একা। তো আমি একটা কথা বলতে চাই, যারা মা ভক্ত হয়, যারা মা কালীর ভক্ত হয়, তারা কোনোদিন নিজেকে একা মনে করবেন না। মায়ের আশীর্বাদ আপনার সঙ্গে সবসময় রয়েছে, যার জন্য যেখান থেকেই আপনি কষ্ট পান না কেন, যদি কোনো মানুষের কাছ থেকে কষ্ট পেয়ে থাকেন তাহলে ভেবেই নেবেন যে সেটা সঠিক পথ ছিল না, ভগবান আপনাকে সেখান থেকে বাঁচিয়ে এনেছে। ঠিক আছে? তো আমি মূল কথায় ফিরে আসতে চাইছি, মানে হচ্ছে আপনি ধরুন খুব চিন্তায় আছেন এখন, সেটা যে কোনো বিষয়, কাজের বিষয় হতে পারে, ফ্ল্যাট, জমি, বাড়ি, যে কোনো ক্ষেত্রে আপনি হয়তো চাইছেন যে নতুন করে সাকসেস হতে চাইছেন, সফল হতে চাইছেন এবং পরিশ্রমও আপনি খুবই করেছেন এবছর। শুধু এবছর বলে কথা না, আপনি বিগত 4-5 বছর ধরেই পরিশ্রম করছেন, কোনো কিছুর জন্য আশা করেছেন, কিন্তু সেই বিষয়টা নিয়ে আপনি খুব চিন্তিত। তো আপনি এখন এই মুহূর্তে যেহেতু আপনার মাইন্ডটা শান্ত হয়ে গেছে, যেহেতু আমার কথাগুলো আপনি এখন শুনছেন, তাই যখন কোনো মানুষ কোনো কথা যখন দেখবেন মন দিয়ে শোনে না, তখন তার মাইন্ডটা না শান্ত হয়ে যায়। তো আপনি একটা কাজ করুন, মাইন্ডটাকে পারলে আরও শান্ত করুন, মনটাকে শান্ত করে বসুন এবং আসন করে বসুন। আমি যেটা যেটা বলবো সেটা আপনি করবেন। চোখটা বন্ধ করুন, চোখটা বন্ধ করলেও কিন্তু আপনি আমার কথাগুলো শুনতে পাবেন। আপনি মা কালীর ভক্ত, মায়ের ওপর বিশ্বাস রাখেন, ভরসা রাখেন, যার জন্যই আপনি এই যে পরবর্তী সময়টা আসছে, মানে আজকে থেকে আপনার শুভ সময় শুরু হচ্ছে। এই ভিডিওটি যার কাছে গেছে সেটা কিন্তু একটা তার কাছে সারপ্রাইজের মতো, মানে এটা আশীর্বাদ, মায়ের তরফ থেকে এটা আশীর্বাদ, এবং তার মা তাকে নিজে পাঠিয়েছে ভিডিওটি এই বার্তাটার জন্য। তো আপনি চোখটি বন্ধ করে আছেন, মায়ের নাম নিন। আপনি এখন যতবার চাইবেন আপনি মায়ের নাম নিন, বলুন জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, এরকম বলুন। দেখবেন না আপনার মনটা শান্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং আপনার একটা মনে হতে থাকবে যে নেগেটিভ এনার্জিগুলো আপনার থেকে দূরে চলে যাচ্ছে।
এটা কিছু পজিটিভিটি আপনার মধ্যে আসছে, এটা একটা আপনার মনে হবে। এবং এটাই হচ্ছে মা কালী যে আমাদের মধ্যে আছেন সেটার একটা প্রমাণ। যখন নিজের মনটাকে আপনি শান্ত করে ফেলবেন, যখন আপনার মনে হবে যে নেগেটিভ এনার্জিগুলো এবার আমার দূরে চলে যাচ্ছে, সব চিন্তাভাবনা যেন মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, শুধু একটা শান্ত মনে হচ্ছে, চারিপাশটাও শান্ত মনে হচ্ছে, এটা যদি আপনার মনে হয় এখন, তাহলে বুঝে যাবেন যে আপনার কিন্তু পজিটিভিটি চলে এসছে মনের মধ্যে। এবং এই যে আপনি এখন কথাগুলো আমার শুনছেন, চোখ বন্ধ করে শুনুন। এরপর কী করবেন, আপনি হয়তো এর মধ্যে 25 বার অন্তত মায়ের নাম নিয়ে ফেলেছেন আপাতত। এবার নিজের মনের কথাগুলো মাকে জানান, নিজের মনের মনস্কামনাটা জানান। পারলে মায়ের পায়ে আপনি জবা ফুল দেবেন। সকালবেলা উঠে প্রণামটা যখন আপনি করছেন বা যখন আপনি পুজো করছেন বা যা কিছু কোনো কাজে যাওয়ার আগে অবশ্যই মাকে ভালো করে প্রণাম করে নিজের মনের কথা বলবেন এবং বলবেন, মানে নিজের মনের মধ্যেই বলবেন যে আমার ভরসা আছে তোমার ওপর। হারাবেন না ভরসাটা। আপনারা যারা অলরেডি ভিডিও দেখছেন তারা কিন্তু ভরসা রাখেন, ভরসা কিন্তু হারাবেন না, ঠিক আছে? মায়ের উপর ভরসা রাখুন। যারা মা ভক্ত তারা সবসময় মাকে ভরসা রাখে, বিশ্বাস রাখে এবং মাও তাদের যে কোনো বিপদ থেকে রক্ষা করে। তো অবশ্যই কিন্তু একটা জবা ফুল মায়ের পায়ে দেবেন। তো এখন হয়তো আপনার এই কথাগুলো শোনার পর একটু মনটা হালকা লাগছে। নিজের মনের কথা মাকে জানানোর পর প্রণাম করে নিন মনে মনে। আশা করছি আপনার মনটা এখন হালকা হয়েছে, আপনি চিন্তা থেকে মুক্ত হয়েছেন, হয়তো এবার আপনি একটু শান্ত অনুভব করছেন। যদি আপনার ভালো লাগে, যদি আপনার মনটা পজিটিভ লাগে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।